রেখে মারা গিয়েছে। নাম হচ্ছে তার আব্দুল্লাহ জিলবাজাদাইন। ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল উজ্জা, আব্দুল উজ্জা। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কথা শুনে তার অনেক ভালো লাগে, কিন্তু ইসলাম গ্রহণ করতে পারে না। একদিন চাচার কাছে গিয়া বলে, চাচা গো, মনে বড় আশা গো চাচা, ও চাচা, মক্কার জমিনে অলিতে গলিতে দাওয়াত দেয়, আপনি কি নাম শুনেছেন? বলে হ্যাঁ শুনেছি। ও চাচা, আপনি বলেন তো লোকটা কেমন? বলে মানুষের মুখে শুনেছি লোকটা নাকি অনেক ভালো ভালো কথা বলে, ইসলাম ধর্ম প্রচার করে, ইসলামের প্রসার করতে চায়, আল্লাহর কথা মানুষের কাছে বলতে চায়। আব্দুল্লাহ জুলবাজাদাইন বলেন, চাচা গো, ও চাচা, ওই লোকটাকে আপনার কাছে কেমন লাগে? আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা উনি তখন বলেন, ভাতিজারে কেন তোমারে কেমন লাগে? বলে চাচা আমার কাছে খুব ভালো লাগে। ও চাচা, আমি বা আপনার জন্য অপেক্ষা আমার আছি, অপেক্ষা করতেছি, আপনার কাছে যেই দিন ভালো লাগবে আপনি আর আমি চাচা ভাতিজা উভয় মিলে বিশ্বনবীর হাতে হাত দিয়ে কালিমা পরে মুসলমান হয়ে যাব। আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা বলেন, ভাতিজা যেই কথা বলেছো মুখে লাগাম দাও, বাপদাদার ধর্মে চুনকালি দিয়েছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাতিজা, তুমি তার কথা আমার সামনে কও, তোমার তো সাহস কম নয় বেটা, আমার সামনে তার কথা বলিস, তোর তো সাহস কম নয়। তুই যে ইসলাম ধর্মের কথা বলো, কালিমা পড়ার কথা বলো, এ ভাতিজা তুমি কি জানো কালিমা পড়লে তোমার পরিণতিটা কি হতে পারে? বলেন চাচা তা আমার জানা নাই, আপনি বলেন শুনি। বলেন তুমি যদি এই মুহূর্তে ইসলাম গ্রহণ করো, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, এ ভাতিজা ছোট্টবেলায় তোর বাবা ছিল না, এতিম অবস্থায় ছিলি, আমার খেয়ে বড় হয়েছো, আমার পরে বড় হয়েছো, এখন যে উট ছাগল ভেড়া দুম্বার মালিক হয়েছো, এই সম্পদগুলো আমার টাকার, এগুলো আমি তোমারে দান করেছি, এগুলো তোমারে আমি দিয়েছিলাম। তবে তুমি যদি ইসলাম গ্রহণ করো, আমার সমস্ত সম্পদগুলো তোমারে দেওয়া লাগবে। বলে তোমাকে দিলাম। সুবহানাল্লাহ বলে। এর নাম হচ্ছে ঈমান। যে যখন যেটা চায় দিতে রাজি, ঈমান দিতে রাজি নয়। আব্দুল্লাহ জুল বিজাদাইন বলেন, চাচা আপনার সম্পদ আপনি নিয়ে নেন, এই মুহূর্তে আপনাকে আমি দিয়ে দিলাম, এই সম্পদের কোনো দরকার আমার নাই, কারণ আমার একটা সম্পদের দরকার, সেই সম্পদের নাম হচ্ছে ঈমান। কি সম্পদ? ঈমান আমার দরকার। এবার যখন আব্দুল্লাহ জুলবিজাদাইন যেতে চায়, চাচা এবার ডেকে বলেন, ভাতিজারে, সব কিছুই দিয়ে যাচ্ছ ভালো, কিন্তু ভাতিজা তোমার পরনের যে লুঙ্গিটা, এটাও কিন্তু আমার টাকার কেনা। এ ভাতিজা, যদি ইসলাম গ্রহণ করতে মন চায়, আমার লুঙ্গি কিন্তু দেওয়া লাগবে। আব্দুল্লাহ জুলবিজাদাইন 18 থেকে 20 বছরের টকবগে যুবক সন্তান, এক টান দিয়ে লুঙ্গি খুলে হাতে দিয়ে উলঙ্গ অবস্থায় মায়ের কাছে চলে গিয়ে বাহির থেকে ডাক দিয়েছে, আম্মা। বলে, আম্মা, আমি তোমার আব্দুল উজ্জা এসেছি। ও মা, তোমার ঘরে যদি কাপড় থাকে একটু কাপড় আমারে দাও, আমি সেই কাপড় পরে আমার রাসূলের দরবারে যেতে চাই। আব্দুল্লাহ জুলবিজাদাইনের মা দরজা খুলে সন্তানের অবস্থা দেখে চোখের ভিতরে হাত দিয়া, ঘরের ভিতরে কম্বল একটা ছিল, পুরাতন কম্বল, সেই কম্বলটা বের করে সন্তানের হাতে দিয়েছে। আব্দুল্লাহ জুলবিজাদাইন সেই কম্বলটা কোনোরকম পরে গায়ের ভিতরে দিয়া, হাঁটু ঢাকলে তো পা, কোমর ঢাকে তো হাঁটু ঢাকে না, এমন অবস্থায় পরে আমার রাসূলের দরবারে গিয়ে হাজির। রাসূল ডেকে বলেন, তুমি কে রে, কি তোমার পরিচয় জানি না, তবে কেমন অবস্থায় তুমি এসেছো, এরকম কেন তোমার অবস্থা? বলেন, নবী গো, ইসলাম গ্রহণ করতে যাইয়া উট ভেড়া ছাগল দুম্বা যা ছিল সব কিছুই হারাইছি। ও নবীজি, পরনের লুঙ্গিটাও আনতে পারি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, আহলে সুফফার সাহাবী 70 জন সাহাবী, তাদেরকে বলেন, তোমরা আব্দুল্লাহর স্থান দাও। বলেন, সন্তান তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল উজ্জা। নবী বলে, তুমি ইসলাম যদি গ্রহণ করেছো, তোমার নাম আর আব্দুল উজ্জা থাকতে পারে না, আজ থেকে আমি তোমার নাম দিলাম আব্দুল্লাহ জুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের জন্য কোরবানি দিয়েছে, সম্পদ দিয়েছে, পরনের লুঙ্গি দিয়েছে, দিয়ে চলে গিয়েছে রাসূলের দরবারে। আমার রাসূল বলেন, ও আহলে সুফফার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো শোনো, আমার আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করেছে, আজকে থেকে তোমরা আব্দুল্লাহকে কোরআন কারীম শিক্ষা দিতে থাকো। আব্দুল্লাহ জুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনে কারীম শিক্ষা দিল, আর তিনি এত জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে কোরআন কারীম পড়তে লাগলো যে পাশের কোন সাহাবী আর তার চিল্লানির জ্বালায় ঘুমাতেই পারে না।
রাসূলের দরবারে বিচার চলে গেল, ও নবী, আপনি কারে দিয়েছেন আমাদের কাছে থাকতে? এর জন্য তো আমাদের আর ঘুমও হচ্ছে না। এ তো যে জোরে জোরে কোরআনে কারীম চিল্লিয়ে চিল্লিয়ে পড়ে আমাদের রাতের ঘুম পর্যন্ত হারাম করে দিয়েছে। আমার নবী বলে, তোমরা জানো ইমানের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে আব্দুল্লাহ, ও যত জোরে পায় মনে চায় চিল্লিয়ে পড়বে, কেউ বাধা তারে দিও না। আব্দুল্লাহ জুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য তার সম্পদ দিয়েছে, এমনকি লুঙ্গিও আনতে পারে নাই। তাবুকের ময়দান জেহাদে যেতে চায়, কিন্তু সম্পদ নাই। নবী তাবুকের যুদ্ধে যাবে, চান্দা চেয়েছে সাহাবায়ে কেরামদের কাছে, তোমাদের কাছে যা আছে দাও, যুদ্ধ হবে কাফেরদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ যাব আমরা, অনেক পয়সার দরকার, তোমাদের কাছে যা আছে দাও। সকলেই সব কিছু দিয়েছে, কিন্তু আব্দুল্লাহ জুল বিজাদাইন খেজুর গাছের আড়ালে লুকিয়েছিল। আমার রাসূল যখন যায়, বের হয়ে সালাম দিয়ে বলেন, নবী আমার তো দেওয়ার কিছু নাই, যা ছিল সব কিছু তো রেখে এসেছি, কিন্তু একটা জিনিস আমার দেওয়ার বাকি, আমার জীবনটা আমি ইসলামের জন্য এই যুদ্ধে দিতে চাই। নবী বলেন, তোমার যুদ্ধে যাওয়া লাগবে না, তুমি একটা গাছের ডাল নিয়ে আসো। একটা গাছের ডাল নিয়ে এসেছে নবীজি, গাছের ডাল হাতে দিয়ে আমার নবী হাত তুলে ওই হাত দিয়ে দোয়া করেছে, আল্লাহ আমি আব্দুল্লাহ জুল বিজাদাইনের রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম। উনি কাঁদতেছে, নবী আপনি কি বললেন এটা? আমার মন চায় আমি যুদ্ধে শহীদ হতে চাই, আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। নবী বলেন, দোয়া আমি এমন দোয়া করেছি যে তুমি যদি ঘরে বসে থেকেও মারা যাও তো তুমি শহীদের মর্যাদা পাবে। এজন্য সম্মানিত ভাইরা।